এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news, 12ই আগস্ট ভোটের ফলাফল পঞ্চায়েত নির্বাচনে। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে 96টি জেলা পরিষদ আসনে ভোট, মানে গণনা চলবে। কিন্তু দুর্ভাগ্যজনক, রাজ্য রাজনীতিতে প্রত্যেকটি রাজনৈতিক দল 116টি জেলা পরিষদ আসনের মধ্যে এমনিতেই বিজেপির কিন্তু জয় জয়কার হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। কিন্তু এবার বিন্দু মাসি করছো তুমি এবার জীবন কাহিনী, রাতের বেলায় অন্ধকার, দিনের বেলায় আসি, পাশে থেকে বার্তা পাই এবার কিসের ভুলি। স্বাভাবিকভাবে এটাই ছিল রাজনৈতিক মহলে। তবে প্রতিমা ভৌমিক এবার তিনি রাজ্যসভায় যেতে পারেন, রাজ্যসভায় তাকে প্রার্থী করতে পারে সম্ভবত, সূত্র মারফত খবর। কিন্তু বিন্দু দেবনাথ যে আচরণটা করেছিলেন, একজন নির্দল প্রার্থীকে তেড়ে তেড়ে গেলেন, তাকে মাটিতে ফেলে আক্রান্ত করানো হলো, এই বিষয়টা কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘুরপাক দেখতে পাওয়া যাচ্ছিল রাজনৈতিক মহলে। কিন্তু এটা একটা রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটাই কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, সেটা কিন্তু রাজনৈতিক মহলে বারবার করে দেখার একটা বিষয় ছিল। স্বাভাবিকভাবে এই রাজনৈতিক মহলে এই সমীকরণ বা এই পর্যালোচনা বিভিন্ন দিক থেকে কিন্তু মানুষের একটা রায় বা জনগণের যেটা আওয়াজ, সেটা সম্পূর্ণ রকমের কিন্তু দেখার একটা বিষয় ছিল। স্বাভাবিকভাবে পঞ্চায়েত vote CPM, Congress, BJP, IPFT, Motha, তাদের যে জোট, মোথা কোনো জায়গায় দেখা যাচ্ছে যে বিজেপিকে সমর্থন করছে, আবার বিজেপি দেখা যাচ্ছে যে মোথার বিরুদ্ধে প্রার্থী। কিন্তু 12 তারিখ না হলে পরিষ্কারভাবে সোমবার, আজকে রবিবারের দিন, ছুটির দিন, আনন্দের দিন, কিন্তু এবার বিজেপি কি গৌরনগর অঞ্চলটি দখল নিতে পারবে? কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন থেকে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক মহলে বারবার করে যে আলোচনা, বারবার করে যে সমীকরণ, সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, সেটা কিন্তু রাজনৈতিক মহলে দেখাচ্ছিল। তবে কৈলাসহরের বিধায়ক 53 কৈলাসহরের ঊনকোটি জেলায় একটা ব্যাপক একটা উচ্ছ্বাস আমরা দেখতে পেয়েছিলাম। তবে বিনা লড়াইয়ের প্রতীক মানুষের প্রতিফলন বলছে এবার সবাই, পঞ্চায়েত ভোটের ফলাফল হবে নিশ্চিন্তে জয় এর ভাবনা কিসের উপায়। স্বাভাবিকভাবে এইটুকু আপনাদের সঙ্গে আমরা তুলে ধরি। রাজ্য রাজনীতি দিয়ে এবার শান্তিপূর্ণ অবাধে ভোট হলেও বেশ কিছু বুথে হয়তো অপ্রীতিকর ঘটনা ঘটেছে, কিন্তু সর্বস্তরে পঞ্চায়েত ভোটটা শান্তিপূর্ণভাবে হয়েছে, কোনো রকমের মায়ের কোল সন্তান খালি হয়নি, এটুকু বলা যেতে পারে। কিন্তু নির্বাচন কমিশন ঊনকোটি জেলার ছয়টি আসনে যে বিজেপি এবং মোথাকে জয়ী করার একটা আগ্রহ বা জনতার আওয়াজ, সেটা কিন্তু বিজেপি কতটা উজ্জীবিত হবে। এদিকে প্রতিমা ভৌমিক থেকে, বিন্দু দেবনাথ থেকে, বিজেপি রাজ্য সভাপতি থেকে তারা কিন্তু জানিয়ে দিয়েছে যে বিজেপি জয় জয়কার হবে। অন্যদিকে মন্ত্রী সুশান্ত চৌধুরী বিজেপির, তিনি অর্থাৎ মজলিশপুর থেকে, মোহনপুর থেকে বিজেপির দাপটে দাপটে মন্ত্রী বিধায়করা কিন্তু কার্যত একটা চোখ রাঙানিকে রেখেই রাজ্যের কার্যত তাদের জয় কিন্তু সময়ের অপেক্ষা বলে এমনটাই দাবি করছেন। তবে প্রতিমা ভৌমিক তাদের রাজনৈতিক জীবন ইতিহাস নিয়েও কতটা উজ্জীবিত হবে, কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, আর এই বিষয়টা নিয়েও রাজনৈতিক মহলে আলোচনা তো চলছেই স্বাভাবিকভাবে, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আগামী দিন যে মানুষের রায় বা জনগণের যেটা আওয়াজ, সেটা বাড়তি কতটা উজ্জীবিত হতে পারে বা কতটা আকর্ষণীয় প্রভাব দেখা যেতে পারে, এই বিষয়টা নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে বারবার করে আলোচনা বা আলোচিত বিষয় নিয়ে আমরা রাজনৈতিক মহলে বা রাজনৈতিক ময়দানে আমরা দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, এই বিষয়টা নিয়ে রাজনৈতিক মহলে যে বারবার করে যে আলোচনা বা বারবার করে যে আলোচিত বিষয়, সেটাও নিয়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয়টা নিয়েও আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে রাজনৈতিক মহলে যে ভূমিকা, সেটা কতটা আগ্রহ বা কতটা জনতার আওয়াজ থাকে, সেটা সম্পূর্ণ রকমের অর্থাৎ কাল বোঝা যাবে পরিষ্কার চিত্রটা। সকাল 8টা থেকে ভোট গণনা, পঞ্চায়েত ভোটের ফলাফল উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। তবে ত্রিপুরায় একচেটিয়া কি দখলে বিজেপি যেহেতু 71% আসনে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয়েছে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় মানে ব্যাপক একটা উচ্ছ্বাস, এবং আমরা দেখেছিলাম যে ভোট গণনার মুহূর্তই থেকে কিন্তু একটা ঝামেলা কিন্তু বাড়তে পারে, টেবিল ছোড়াছুড়ি হতে পারে, টেবিলে চেঞ্জ কংগ্রেস বনাম বিজেপি। সেখানে 53 কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহার নেতৃত্বে একটা প্রতিবাদ হয়। রাজ্য রাজনীতির সমীকরণ, সেখানে কিন্তু ব্যাপক উচ্ছ্বাস, কিন্তু একটা জনঢল কিন্তু আমরা এই রাজনৈতিক মহলে কিন্তু দেখার একটা আগ্রহ বা জনতার আওয়াজ, সেটা সম্পূর্ণ রকমের কিন্তু আমরা জানতে পারবো দর্শক বন্ধুগণ, এবং রাজনৈতিক মহলে সেটাই কিন্তু দেখার একটা বিষয় থাকে। তবে আপনারা নিশ্চয় বুঝতে পারবেন যে আগামী দিনে যে মানুষের রায় কতটা গ্রহণযোগ্য হচ্ছে। উত্তর পূর্বে রাজ্যে উত্তরে মেরু দক্ষিণে বয়, ত্রিপুরার পঞ্চায়েত ভোটে বিজেপি করবে কি জয়, এটাই সৌভাগ্যবান। কিন্তু সুদীপ রায় বর্মনদের মতো হেভিওয়েট নেতারা রাজ্যের কার্যত শাসক দলের সঙ্গে আন্দোলনের প্রতিবাদ, তিনি একসময় বিজেপি করতেন। কেন বিজেপি ছাড়লেন? তিনি কিছু ভালো মন্দ বুঝতে পেরেছেন, তার জন্য তিনি বিজেপি ছেড়েছেন। একাধিক যেমন সুশান্ত চৌধুরী কংগ্রেস করতেন, তিনি বিজেপিতে যান, তারা প্রথমে তৃণমূলে, তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে আবার কোন দলে আসবেন? সরকার যদি পরিবর্তন, কেন্দ্রে বিজেপি সরকার যদি না আসতো, তাহলে এই সব নেতারা আবার হুড়মুড়িয়ে কংগ্রেস করতো বা অন্য দল করতো। সেটা সম্পূর্ণ রকমের দেখার বিষয় বা ভিত্তিহীন বলে এমনটাই দাবি করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, কথা দিয়ে কথা রাখতে পারবে কি বিন্দু মাসি? এটাও একটা দেখার একটা বিষয় থাকে স্বাভাবিকভাবে। তবে ত্রিপুরা রাজ্যের কার্যত আনাচে কানাচে গণতন্ত্রের উৎসবের মেজাজে মানুষ কিন্তু ভোট দিয়েছে। পঞ্চায়েত ভোট 30 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়ে 8ই আগস্ট ভোট হয়েছিল সম্পূর্ণভাবে। কিন্তু ভোটের ফলাফলে সার্ভে রিপোর্টে কি বলছে? অধিকাংশ আসন জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত জয় শুধু শাসক বিরোধী। তার মধ্যে ঊনকোটি আটটি জেলার মধ্যে যে ম্যাজিক ফিগারে দোরগোড়ায় 116-র মধ্যে জেলা পরিষদে 59টি আসনে, তার আগে কিন্তু বিজেপির জয় শুধু সম্পূর্ণ রকমে হয়েছে। 20টি জেলা পরিষদ আসনে এমনিতেই তারা ডিক্লিয়ার জয় হয়েছে। উদয়পুর থেকে বিভিন্ন কার্যত ধনপুরের মতো জায়গাতে অপ্রীতিকর সামান্য ঘটনা ঘটলেও এটা শাসক দল বা নির্বাচন রাজ্যের কমিশন, নির্বাচন কমিশনার তিনি যেটা কথাটি বলেছেন যে শান্তি অবাধে ভোট হয়েছে, কোনো রকমের অশান্তি হয়নি। তাহলে অশান্তি হয়নি এটাও সত্য, মানুষ নিজের নির্বিঘ্নে ভোটটা দিতে পেরেও ত্রিপুরা রাজনীতিক ভূমিকা নিয়ে মোথা, বিজেপি, কংগ্রেস, সিপিআইএম সহ বিরোধী রাজনৈতিক দলগুলো শাসকের বিরুদ্ধে কতটা জোর টক্কর দিতে পারে, কতটা জোর টক্করে সমানে সমানে লড়াই হতে পারে দর্শক বন্ধুগণ, আর এটাই নিয়ে রাজনৈতিক পরিচর্যা হিসেবে আমরা দেখতে পাচ্ছি, তাই না? বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আগামী দিনে মানুষের রায় বা জনতার আওয়াজে যে একটা ভরসা, সেটা বাড়তি কতটা সহযোগিতা মিলবে বা কতটা উজ্জীবিত হবে, এই পর্যালোচনা বা পর্যবেক্ষকভাবে আমরা জানতে পারছি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার যে ভূমিকা, সেই ত্রিপুরার রাজনৈতিক ভূমিকা নিয়ে সেটা একটা দেখার একটা বিষয়। যারা বাংলার যারা সমর্থক, যারা ত্রিপুরাকে ভালোবাসেন বা যারা ত্রিপুরার সমর্থক, এই রাজ্যের শাসক বনাম বিরোধীদেরকে ভালোবাসেন, সেটাও কিন্তু একটা কার্যত দেখার বিষয়, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন দর্শক বন্ধুগণ। আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা বাড়তি সহযোগিতা বা রাজনৈতিক মহলে যে ভূমিকা, সেটাও নিয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়েও আলোচনা বসছে এবং এই আলোচনার ভিত্তিতে মানুষের রায় বা স্বাভাবিকভাবে যে গণতন্ত্রের উৎসবের মেজাজে মানুষ যে ভোট বা প্রদান, সেটা আকর্ষণীয়ভাবে সেটা কিন্তু দেখার একটা বিষয়। রাজনৈতিক মহলে সেই সমীকরণ বা সেটাই কিন্তু দেখার একটা বিষয় তো থাকবেই। আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা আওয়াজ, সেটা বারবার করে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার দিকে একটা নজর দিতেই হচ্ছে। ত্রিপুরাতে সোমবার ভোট গণনা, 12ই আগস্ট, 11ই আগস্ট আজকে রবিবার, রবিবারের দিনে ছুটি জমিয়ে উঠেছে ভাই, তবু করিনি আশা। পঞ্চায়েত ভোটে বিরোধীরা কি পারবে বিজেপিকে হারাতে? এটাই সবার ছিল ভালোবাসার দেখা। রাজনৈতিক ময়দানে যখন নেমেছি তখন নামবে, শুরু হয়েছে কাজ, কর্ম নাই বেকার নাই তবু করিনে ছলনা। পঞ্চায়েত ভোটের বিন্দু মাসি রায় জয় বাজিমাত করবে, এটাই শুধু সৌভাগ্যবানের দেখা না। ইশারায় ইশারায় চোখের বাজিমাত, লজ্জা শরম নাই বোর, এবার কিসের দেখার যায়। স্বাভাবিকভাবে এবার কিন্তু কোনো মায়ের কোল খালি হয়নি, কোনো বউয়ের উপরে নির্যাতন শরম হারাম হয়নি। এটাই ত্রিপুরা রাজনৈতিক ভবিষ্যৎ, রাজ্য রাজনীতির ভূমিকা নিয়েও উঠেছিল প্রশ্ন, তবুও করি আশা মনের থেকে।